একপত্র আল্লাহ প্রদত্ত রসুল সল্লাহ প্রদর্শিত জীবন ব্যবস্থা কামের মাধ্যমে সম্ভব তাই শ্রমিক বিরোধী মানুষের মুক্তির জন্য স্লামিক সমৃদ্ধিকায়ের লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ প্রডাক্টের শরিক হওয়ার জন্য সম্মেলনের সফলের প্রতি উদত্ত আহ্বান জানিয়ে সম্মলনের প্রস্তাবনাগুলো সমাপ্তই করছে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি তাআলা বরকত সম্মানিত উপস্থিত ডেলিগেট ভাই ও বোনেরা যে প্রস্তাব পেশ করা হয়েছে এই প্রস্তাবের সাথে আমরা সবাই একমত আছি